নমস্কার বন্ধুরা, welcome to my channel. দেখুন, আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, কলমি শাকের ভর্তা। দেখুন কলমি শাকের ভর্তাটা কিভাবে আমি রান্না করছি। চলুন শুরু করা যাক আর দেখতে থাকুন আপনারা। বন্ধুরা দেখুন, এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে নেব, ঠিক আছে? আর এই কলমি শাকটাকেও আমি ভালো করে ছোট ছোট করে পিস করে এটাকে আমি মিক্সিতে দেব। চলুন রান্নাটা শুরু করছি। বন্ধুরা, শাকগুলোকে আমি এভাবে কুচিয়ে নিয়েছি, ঠিক আছে? আর এখানে আমি পেঁয়াজগুলোকেও কুচিয়ে নিয়েছি, তিন কোয়া রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা। আপনারা যে যেমনভাবে ঝাল খাবেন সেইভাবেই আপনারা লঙ্কা দেবেন, কিন্তু এই রেসিপিটা একটু ঝাল হলে মোটামুটি ভালোই লাগে। গরম ভাতের সঙ্গে তো একদম জমে যাবে। তো আপনারা যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ মতন ঝাল নেবেন। দেখুন বন্ধুরা, আমি মিক্সি জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এর মধ্যে আমি কলমি শাকগুলো দিয়ে দিলাম আর তিনটে তিন কোয়া রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর টমেটোর একটা টমেটোর আর্ধেক আমি কেটে নিয়ে দিয়েছি। খুব বেশি টমেটো দেবেন না, তাহলে টকটা বেশি হয়ে যাবে। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আমি পেস্ট করে নিয়েছি এইভাবে, কত সুন্দরভাবে পেস্ট হয়েছে দেখুন। দেখুন দেখুন বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে এবার আমি পেঁয়াজগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ব্রাউন কালারের মতন আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এর মধ্যে একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু পেঁয়াজটাকে ব্রাউন কালারের মতন ভেজে নেব। আর দেবো এর মধ্যে সামান্য পরিমাণের হলুদ দেব।
দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো কী সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে, ভেজে নিয়েছি। এইবার আমি এই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেবো। নিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে কষিয়ে নেব। যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়ে যায়। দেখুন বন্ধুরা, কালারটা কিভাবে পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখুন, এরকম ভালো করে কষিয়ে নিতে হবে। আর এটাকে ভালো করে নাড়তে থাকবেন যেন নিচে না লেগে যায়। কন্টিনিউ এরকম নাড়তে থাকবেন, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই নিশ্চয়ই করবেন, কারণ গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা একদম জমে যাবে, আর কোনো কিছু লাগবে না। যদি এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন তো দেখবেন অন্য কিছু আর লাগবে না, ভাত তো মোটামুটি শেষের দিকেই চলে যাবে। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা পুরো কমপ্লিট। আর কিভাবে টানিয়ে দেখুন কতটুকু হয়ে গেছে। মোটামুটি এইরকমভাবে আপনারা টানাবেন, টানিয়ে দেখবেন কতটুকু হয়ে গেছে। মোটামুটি আমার রেসিপিটা কমপ্লিট। আমি এটাকে এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা অলমোস্ট কমপ্লিট। দেখুন কত সুন্দর লাগছে।